নমস্কার, আমি সোমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল 9টা। তো তোমাদের সাথে নিয়ে আমি আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। কিছুক্ষণ আগেই স্নান করলাম। স্নান করে এই যে একটু সিঁদুরটি পরে নিলাম, যেটা স্নান করে প্রতিদিনই করি সবার প্রথমে, তারপরে অন্য কাজ। তো দিয়েছে মন্দির থেকে এসে ঘরের পুজো করে নিচ্ছি। মন্দির যাওয়াটা তোমাদের সাথে শেয়ার করি না, কারণ মন্দিরে অনেক ভিড় হয় আর পুজো দেবো এক হাতে না ফোন ধরবো, তো সেই কারণে আমি ফোনটা বাড়ি থেকে নিয়েই যাই না। আর যেদিন হয়তো আমার সোনারা বলে, মানে বায়না করে আমার সাথে যাওয়ার জন্য, তো সেদিন নিয়ে যাই আর সেদিনই একটু ভিডিও করা হয়। তো দিয়ে দেখো ঘরের নিত্য পুজো রোজেরই যেমনভাবে করি ঠিক তেমনভাবেই করে নিচ্ছি। আর এই ঠাকুরের গ্লাস বাটিগুলো বুধবার দিনই রাত্রিরে আমি ভালো করে পীতাম্বরী দিয়ে মাজলাম, কিন্তু তাও দেখো কেমন ছোপ ছোপ লাগছে, মনে হচ্ছে কতদিন মাজিনি, কিন্তু এই দুদিন হলো আমি ভালো করে মাজলাম। রোজের পীতাম্বরী দিয়ে মাজি না, মানে সপ্তাহে একদিন কি দুদিনই মাজি, বাদ বাকি সময়গুলো একটু সাবান দিয়ে মেজে নিই। পুজো সেরে ছাদে গিয়ে আধ ঘন্টা মতো প্রায় বসেছিলাম। আর রোদ থেকে বলা বলি কথা এখন উঠে আসতেই ভালো লাগে না। তো সোনারা খেলছিল, ওটা দেখছিলাম। আর আমি আমার সকালের জলখাবারটা ওখানে নিয়েই চলে গিয়েছিলাম, ওখানে বসে বসে খাচ্ছিলাম। প্রথমে তো ওরা পড়তে বসেছিল, তারপরে পড়া শেষে পুতুল টুতুল নিয়ে গিয়ে ওখানে খেলা করছিল। আমার কাটাকুটি হয়ে গেল, কাটাকুটি হয়ে রান্নাটা বসিয়ে দিলাম। একদিকে ভাত আর একদিকে ডাল হচ্ছে। ভাতটা চাপিয়ে তার ফাঁকে আমি আমার সোনাকে স্নান করিয়ে দিলাম। তো আজ একটু ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করালাম, খুব নোংরা হয়েছিল। আর এখন শীতকাল না, আজকে যদি শ্যাম্পু করি দুদিনের মধ্যেই মাথাটা নোংরা হয়ে যাচ্ছে, কারণ এখন শীতকালে লেপ কম্বলের তলায় শোয়া হয়, তো ওই কারণেই খুব ধুলো হয় মাথায়। তোকে আমি কখন থেকে বলছি লজেসটা মুখ থেকে বার করার জন্য, কিছুতেই বার করছে না। মুখে একটু ক্রিম মাখাবো আর মুখ থেকে ওটা সরাচ্ছেই না। তো এই কারণেই আমিও বারবার ওর মুখ থেকে নিয়ে আমার মুখে নিচ্ছি। এবার আমি রান্নাটা বসিয়ে দিলাম। আজ বাঁধাকপির তরকারি হবে আর ডাল। আজ শনিবার তো নিরামিষই হবে। একটু পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে টমেটোগুলো ভেজে নিলাম, দিয়ে কড়াইশুঁটি দিয়ে দিলাম আর এটা আদা বাটা দিয়ে এই যে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার এক এক করে মশলাগুলোও দিয়ে দিচ্ছি।
লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিলাম। বাঁধাকপি তরকারি যেহেতু বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে আমাদের। হলুদ আর নুনটা আমি আগেই দিয়ে দিয়েছি এতে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে যে বাঁধাকপিটা দিয়ে দিলাম। আর বাঁধাকপি আলুটা আমি আগে থেকে একটু ভাপিয়ে রেখেছিলাম, আর একটু ভাপিয়ে বলতে ভাপানোটা একটু বেশি হয়ে গেছে। তো এই যে আমার বাঁধাকপি তরকারি হয়ে গেছে। লাস্টে অল্প একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এবার আমি ডালটা ফোড়ন দিয়ে নেব। তো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আজকের ডালেতে একটা টমেটো, একটু ধনে পাতাও দিলাম। আমার রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্নাগুলো হয়ে যেতে কিচেনটা পরিষ্কার করে নিলাম। আর কিচেন কাঠটা, ওভেনটা সবই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি মুছে। আর রান্নার পর আমি প্রতিদিনই চেষ্টা করি এভাবে পরিষ্কার করে রাখা রান্নাঘর। তো গুছিয়ে বাগিয়ে বসেছিলাম, তারপরে তোমাদের দাদাভাই খেতে এলো, দিয়ে যে সবাই মিলে আমরা
খেতে বসে গেছি। আর আমি এক এক করে ভাত দিচ্ছি সবাইকে, আর তোমাদের দাদাভাই তরকারি দিচ্ছে।
এখন বাজবে বৈকাল 5টা। বেশ অনেকক্ষণ পর তোমাদের সামনে আবারও এলাম। খাওয়া দাওয়ার পর সোনাদেরকে রেডি করিয়ে টিউশন পাঠিয়ে দিয়ে আমার তখন নিজের জন্য কিছু টাইম পাওয়া যায় নিজে রেস্ট নেওয়ার জন্য, কিন্তু আমি সেইটুকু সময় রেস্ট নিই না। আমি তখন নিজের ভিডিও এডিট করি, আপলোড করতে দিই। আর আপলোড করতে দিলে আমার খুবই প্রবলেম হয়, আমাদের ঘরে নেটওয়ার্কের খুব প্রবলেম। তো দুপুরে রেস্ট নেওয়ার বদলে আমি ওপরের ছাদে গিয়ে বসে থাকি। এডিটিংয়ের কাজ সেরে আপলোড করতে দিয়ে ছাদে ফোন রেখে চুপ করে বসে থাকি। তো ওপরের ছাদে গেলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর ঘরে থাকলে একদমই হতে চায় না। তো তারপরে ভিডিও ছেড়ে বৈকালের সমস্ত কাজ গুছিয়ে নিই, যেমন কাপড় জামা তোলা, গুছোনো, ঝাড়পালা দেওয়া, এইসব। এখন সন্ধে হয়ে গেছে, আর আমার মেয়ে দেখো আজ সন্ধে দিচ্ছে। তো খুব বায়না করছিল, তুমি যেমন সন্ধে দাও কাপড় পরে, তো ওরকম কাপড় পরে পুজো দেবো আমি। তো এই কারণে আমার একটা উন্নাকে এই যে এইভাবে শাড়ির মতন পরিয়েছি।
তো এটাতে অনেকটা আনন্দ হয়ে খুশি মনে সন্ধে দিচ্ছে।
সন্ধ্যের টাইমটা পেরিয়ে যাওয়ার পর রাত্রির জন্য আমি এই যে রুটি বানিয়ে নিচ্ছি। রাত্রিরে রুটি আর এদিকে দুধ গরম হচ্ছে, আর অন্যদিকে আমি সকালের জন্য কুলেখাড়া জলটা গরম করতে দিয়েছিলাম। ঠিক গরম নয়, আস্তে দিয়ে গ্যাসটাকে অনেকক্ষণ ধরে ওটা আমি বানাই। যখন দেখি জলটা পুরো একটু কালার কালার হয়ে এসেছে, সবুজ সবুজ ধরনের, তো তখনই বন্ধ করি। তো এই জিনিসটা হয়ে গেছে আর গ্যাসটা বন্ধও করে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেব। সেই সকালে হালকা একটু গরম করে নিয়ে তখন খাই। আর এদিকে দেখো আমার রুটির কালারটা কিন্তু একটু সবুজ সবুজ লাগছে, তার কারণ হলো ভেতরে কলাইশুঁটির পুর দেওয়া আছে। তো এটাকে আমি তেল দিয়ে সেঁকবো, রুটি করব না। আর একদিন আগে আমাদের কলাইশুঁটির কচুরি হয়েছিল, তো সেই দিন অনেকটা পুর বেঁচে গিয়েছিল আর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে বার করে
কলাইশুঁটির পরোটা বানিয়ে নিচ্ছি।
কিছুগুলো আমি গোল শেপে করেছি আর কিছুগুলো এভাবে তিকোনা শেপে করেছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যেও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। তো তোমরা ভালো থেকো সকলেই আর সুস্থ থেকো।